জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কুরআন তিলাওয়াত ও আমার চোখে রমাদান প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে Last Night Scholars JNU কর্তৃক আয়োজিত কুরআন তিলাওয়াত ও আমার চোখে রমাদান শীর্ষক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। আজ বুধবার শহীদ সাজিদ একাডেমিক ভবনের আয়োজন হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিভিন্ন বিভাগের স্কলাররা, দেশ সেরা নার্ড হিসেবে নির্বাচিত ও রেকগনিশনপ্রাপ্ত শিক্ষার্থীরা, প্রেজেন্টেশন কন্টেস্টের বিজয়ী দল ও অংশগ্রহণকারীরা, ক্লাবের ফাউন্ডিং ও কো ফাউন্ডিং মেম্বার এবং সকল কাউন্সিলরগণ। এই প্রতিযোগিতার অন্যতম বিচারক হাফেজ কল্যাণ পরিষদ, জবি শাখার সভাপতি কাজী আরিফ জানান, "বাংলাদেশকে নিয়ে আমরা আশা ভরসায় থাকি, আবার হতাশায় থাকি। আমাদের সমাজের মেইন স্ট্রিমে ইসলামের একটা অনুপস্থিতি আছে। আমরা যদি প্রিকলোনিয়াল পিরিয়ডের কথা চিন্তা করি তবে দেখব যে, সেই সময়টাতে আলাদাভাবে সন্তানদের ইসলামী শিক্ষার জন্য পরিবারকে মাথা ঘামাতে হতো না, রাষ্ট্রীয়ভাবে এই দায়িত্ব নেওয়া হতো। তৎকালীন আমলের নিজামিয়া মাদ্রাসার কথা যদি চিন্তা করি তবে সেখানে ধর্মীয় শিক্ষা ও দুনিয়াবি শিক্ষা উভয়কে সমন্বয় করে সমন্বিত শিক্ষায় শিক্ষার্থীদেরকে শিক্ষিত করা হতো। ব্রিটিশরা আসার পরে ইসলামী শিক্ষাকে আমাদের মেইন স্ট্রিম থেকে দূরে রাখার চেষ্টা করা হয়। ইমতিয়াজ উদ্দিন, জবি প্রতিনিধি, ছবি চিত্র বিস্তারিত।
স্পেসিফিক অবজেক্ট, তারপরেও কিছু থাকা উচিত যে এটাকে কিভাবে আসলে আমরা ডাইভার্সলি এটাকে স্প্রেড করতে পারি। ক্লাবের সবাই বলতেছে যে আমরা যেটা আমি শুনলাম যেটা স্যার এখানে আছে, অবশ্যই আমরা কোয়ান্টিটিতে বিশ্বাস করবো না, কোয়ালিটিতে বিশ্বাস করবো। তার জন্য কি স্কিল শিখতে হবে। পড়াশোনা গতানুগতিক পড়াশোনা তো আসলে সবাই আমরা ভর্তি হয়েছে ইউনিভার্সিটিতে, একসময় ডিগ্রি পেয়ে চলে যাবো, সার্টিফিকেট একটা নিয়ে যাবো, কিন্তু what actually we earn from this during this 4 or 5 years, that is the important thing. So আমরা সবাই চাবো যে অ্যাটলিস্ট বের হয়ে আগ পর্যন্ত কিছু টেকনিক্যাল জিনিসপত্র যেন শিখে যায়, যেন আমরা মার্কেটে গিয়ে
কিছুদিন আগে আমরা কিছুই করা হয়নি বা কোনো নোটস কিংবা কোনো কিছু আপনার প্রকার পরিবেশ সেখানে গিয়ে পেপার করে এবং কোচিং করে।
যুক্ত থাকার জন্য আমাকে বলছে। আমি আসলে স্যার যেটা বললো, যাই হোক আর কি, ব্যস্ততা সবারই আছে। তো আমি আর একটা দায়িত্বে আছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল, আর সংক্ষেপে বলা হয় IQAC, সেটার পরিচালকের দায়িত্বে আছি। তো সুতরাং একাডেমিক যে কার্যক্রম, এই একাডেমিক কার্যক্রমের সাথে আমি থাকতে পছন্দ করি। আর তাছাড়াও যেহেতু শিক্ষকতা করি বা কম্পিউটার সায়েন্সের ছাত্র।
بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فلما بلغ معه.
কাজী ইব্রাহিম ভাই, কাজী আরাফাত ভাই, তো উনি একটু আগে একটা বক্তব্য বললেন যে আমাদের এই বাংলাদেশ অনেকগুলো এরা পার করে এসেছে, বা আরবদের বলেছেন। পাশাপাশি আমরা যদি চিন্তা করি ব্রিটিশ সালতানাত, মোগল আমল, তারপরে ইংরেজ আমল, অনেক এত কিছুর মধ্য দিয়ে কিন্তু আমাদের এই বাংলাদেশে তো Dhaka one of the most oldest city in the world. Science Bee news team science বির আন্ডারে এমন কিছু প্রজেক্ট রান করে, তার মধ্যে এটা একটা প্রজেক্ট, এটার নাম আমরা দিচ্ছি ঢাকা সিটি। অর্থাৎ ঢাকা শহরকে কেন্দ্র করে আমরা বেশ কিছু নিউজ পাবলিশ করব এবং ইতিমধ্যে তিনটা নিউজ পাবলিশ হয়েছে, এটা তৃতীয় একটা। তো এই নিউজটা পাবলিশ করার জন্য আমরা লাস্ট স্কলারদের সাথে কোলাবোরেশনে গিয়েছিলাম এবং আমরা যত সার্ভে করেছি সেই সার্ভেগুলোতে লাস্ট নাইট স্কলারশিপ গেস্টরা আমাদের সাথে।
যদি আমরা বিশ্লেষণ করবো, কোনো না কোনো লজিক এটা পেছনে থাকবে, এটা কারণ একটা থাকবে এবং এটা পেছনে একটা কারণ যে এটা শুধুমাত্র দাঁড়িয়ে হচ্ছে গিয়ে সুযোগ মানে আইএলটিএস।
অর্থাৎ পরীক্ষার আগের রাতে শুধুমাত্র টুকটাক পড়াশোনা করবো, ঠিক না? তো আমরা এই পরীক্ষার আগের রাতে টুকটাক পড়াশোনা করার ব্যাপারটাকে বেশি সিরিয়াসলি নিয়ে তো
এলএলএস যাত্রা শুরু করেছিলাম, যেটা এখানে মানে আমরা যেখানে দেখি যে আদার্স ক্লাবগুলো শুধু কো কারিকুলার অ্যাক্টিভিটি।
Why scholars unite the night. আমাদের ক্লাবটা যাত্রা শুরু করে মেইনলি একটা ঘটনাটা আমি একটু সংক্ষেপে ব্যাখ্যা করি। সেটা
আমার ডিপার্টমেন্টের সময় এবং বাংলা একটা এবং হচ্ছে একটা ডিপার্টমেন্টের
মোহাম্মদ রিফাতুল ইসলাম ভাই কে অনুরোধ করব তার পুরস্কার গ্রহণ করার জন্য। রচয়িতা মোহাম্মদ আরিফ ভাই।
যে মানে অন্যদিকে চলে যায়, ওই জায়গায় হচ্ছে।
মোহাম্মদ ইমতিয়াজ হোসেন।
এরপর একটা অবহেলাই আছে।
তো ও ঠিক করলো যে এই মানচিত্র নিয়ে বাবাকে দেখা করা। মানচিত্র নিয়ে পাশের রুমে গেল। পাশের রুমে গিয়ে কিছুক্ষণ পরে বাবা দেখলো তার কোন ছেলের হদিশ নাই। ছেলেকে।